নতুন বছরের প্রথম দিনে মন্ত্রিসভার বৈঠকে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে ফসল বীমা প্রকল্প চালিয়ে যাওয়ার জন্য বরাদ্দ হয়েছে প্রায় 70,000 কোটি টাকা। মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কৃষকরা 1350 টাকায় 50 কেজি ডিএপি সারের বস্তা কিনতে পারবে। সরকার ডিএপিতে অতিরিক্ত 3850 কোটি টাকা ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আন্তর্জাতিক বাজারে দাম বাড়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে বাড়তি দামের প্রভাব কৃষকদের ওপর না পড়ে। প্রধানমন্ত্রীর শস্য বীমা প্রকল্প সম্পর্কে অশ্বিনী বৈষ্ণব বলেছেন, দ্রুত দাবি নিষ্পত্তি, উদ্ভাবন এবং প্রযুক্তির জন্য 800 কোটি টাকার একটি তহবিল তৈরি করা হয়েছে। বীমার কভারেজ বাড়াতে এবং সুবিধাভোগীদের তালিকা তৈরি সহজতর করতে প্রধানমন্ত্রী গোটা প্রক্রিয়াটিকে সম্পূর্ণ ডিজিটাল করার সিদ্ধান্ত নিয়েছেন। নতুন বছরের প্রথম দিনে মন্ত্রিসভার বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে ফসল বীমা প্রকল্প চালিয়ে যাওয়ার জন্য বরাদ্দ হয়েছে প্রায় 70,000 কোটি টাকা। মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কৃষকরা 1350 টাকায় 50 কেজি ডিএপি সারের বস্তা কিনতে পারবেন। সরকার ডিএপিতে অতিরিক্ত 3850 কোটি টাকা ভর্তুকি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আন্তর্জাতিক বাজারে দাম বাড়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে বাড়তি দামের প্রভাব কৃষকদের ওপর না পড়ে। প্রধানমন্ত্রী শস্য বীমা প্রকল্প সম্পর্কে অশ্বিনী বৈষ্ণব বলেন, দ্রুত দাবি নিষ্পত্তি, উদ্ভাবন এবং প্রযুক্তির জন্য 800 কোটি টাকার একটি তহবিল তৈরি করা হয়েছে। বীমার কভারেজ বাড়াতে এবং সুবিধাভোগীদের তালিকা তৈরি সহজতর করতে প্রধানমন্ত্রী গোটা প্রক্রিয়াটিকে সম্পূর্ণ ডিজিটাল করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন বছরের প্রথম দিনে মন্ত্রিসভার বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শস্য বীমা প্রকল্পটি, শস্য বীমা ফসল প্রকল্পটি চালু করা হয়েছে। সেই শস্য বীমা প্রকল্পতে 70,000 কোটি টাকা তিনি দান করবেন। মানে শস্য বীমা যে যে করবে, যে যে কৃষকরা শস্য বীমা চাষ করবে, শস্য বীমার জন্য অ্যাপ্লাই করবে, তারা যদি ক্ষতিপূরণ হিসাবে 70,000 কোটি টাকা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি দিবেন। সেই খবরের মাধ্যমে, সংবাদপত্রের মাধ্যমে তিনি জানিয়েছেন। আপনি যদি এখনও শস্য বীমা প্রকল্পের লাভ নিতে চান, তাহলে আজকে PMBFY ওয়েবসাইটে গিয়ে বা পার্শ্ববর্তী CSC সেন্টারে গিয়ে আপনি শস্য বীমাটি করে রাখলে যদি ক্ষতিপূরণ দিতে হয়, তাহলে এই টাকাটি আগে থেকে বাজেট বুক করা আছে 70,000 কোটি টাকা। এই 70,000 কোটি টাকা শস্য বীমা ফসলের প্রকল্পের অধীনে আপনি পেয়ে যাবেন। আপনি আর যে টাকাটি অ্যাপ্লাই করা থাকবে সেই টাকাটি অনুপাতে আপনিও এই টাকাটি পেয়ে যাবেন। কিন্তু প্রধানমন্ত্রী নিজেই জানিয়েছেন, সালের প্রথম দিন এই শস্য বীমা প্রকল্পের জন্য এতগুলো টাকা তিনি মন্ত্রিসভায় বৈঠক করলেন যে এতগুলো টাকা তিনি দান করবেন এবং মন্ত্রিসভায় বৈঠক করে সিদ্ধান্ত হয়েছে যে কৃষকরা যেন 1350 টাকায় 50 কেজি ডিএপি সারের বস্তা কিনতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, যে ডিএপি সার এখন 18 থেকে 2000 টাকা করে বস্তা কিনতে হচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, আপনি যে ঠিকই দেখছেন যে ডিএপি সার 18 থেকে 2000 টাকা বস্তা করে কিনতে হচ্ছে, সেই বস্তায় 1350 টাকা দিয়ে আপনি 50 কেজি ডিএপি সার নিতে পারবেন। তার জন্য কেন্দ্রীয় সরকার কত টাকা ভর্তুকি দিয়েছে? শস্য বীমার জন্য তিনি দিয়েছেন 70,000 কোটি টাকা এবং ডিএপি সারের জন্য তিনি কত টাকা দিয়ে
সংবাদ সূত্রে জানা যাচ্ছে, ডিএপি সারের ভর্তুকির জন্য তিনি 3000 কোটি টাকা দিয়েছেন এবং শস্য বিমা ফসলের জন্য 70,000 কোটি টাকা দিয়েছেন। টোটাল এখানে একটি 800 কোটি টাকার একটি বাজেট তৈরি করা হয়েছে, যেন কৃষকদেরকে বিতরণ করা হয় এবং কৃষকরা যেন চাষবাস ঠিকঠাকভাবে করতে পারে। তার জন্য প্রধানমন্ত্রী বছরের প্রথম দিনে এই সিদ্ধান্ত নিয়েছেন যে কৃষকরা ঠিকঠাকভাবে চাষ করে এবং ঠিকঠাকভাবে কাজগুলি করতে পারে। আশা করছি ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আগে নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।